দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আপনারা অবশ্যই আপুর সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে একটা নাম্বার দেখবেন, এই নাম্বারটাই আপুটার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কি নাম?
ভাইয়া আমার নাম হচ্ছে শাবানা।
শাবানা।
জি।
শাবানা আপু কোন আলমগীরের জন্য আসছেন বলেন, কেন আসছেন এই প্রতিবেদনে?
না নায়ক হইলে তো আলমগীরে পাইতাম, আমি কি নায়ক হইতাম পারছি? আমি একটা সাধারণ গরিবের মেয়ে।
আরে জোরে কথা বলেন না আপু, এই কথাটা একটু দর্শকে শুনুক, জোরে বলেন।
আমি বলতেছি আমি নায়ক হইলে তো তাইলে তো হয়েছিল, আর তাইলে কি আর প্রতিবেদন আইতাম বুঝলেন না? আমি তো একটা সাধারণ গরিবের মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপু থাকেন কোথায় আপনি?
আমি থাকি নোয়াখালী ফেনী।
মাশাআল্লাহ, দেখ আপনি অনেক সুন্দর করে কথা বলেন।
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন।
আপু শুনতে চাচ্ছি যে আপনি যেখানে থাকেন, দর্শক আপনাকে যদি মানে অপেক্ষা করতে বলে করবেন?
ধন্যবাদ।
হ্যাঁ করবো না কেন, অবশ্য করবো না কেন।
আচ্ছা এবার একটু বলেন, বুঝাই একটু দর্শকদেরকে বলেন আপনি আসছেন কেন, আপনার কেমন বয়সী বা মনের মানুষের প্রয়োজন, একটু বিষয়গুলো একটু শেয়ার করুন।
আমি আছি প্রতিবেদনে, বড় একটা ভাই নাই, বাবা নাই, আমার মা আম্মু একজন আছে, বোবা, কথা বলতে পারে না। আমার একটা ছোট বোন আছে, ক্লাস থ্রিতে পড়ে। আমি বাসায় একটা কাজ করি, দেখি একটা ভালো মনের মানুষ পাইনি, আমার দায়িত্ব নেয়নি।
প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, আমি তাদের উদ্দেশ্যে সব সময় একটা কথাই বলে রাখি, আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ। মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এবং যদি আপনাদের মনে হয় যে এটা আপনাদের প্রয়োজন, আপনারা যোগাযোগ করতে পারবেন, কথাও বলতে পারবেন। তো আপু শুনতে চাইছি আপনার মুখে যে আপনি যদি কেউ অপেক্ষা করতে বলে করতে পারবেন তো?
হ্যাঁ পারবো, পারবো না কেন।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
শাবানা।
শাবানা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, সুন্দর একটি একটা নাম। তো আপু শুনতে চাচ্ছি যে আপনি পড়াশোনা কতটুকু করেছেন?
না আমি পড়ালেখা করতে পারিনি, ছোটবেলা বাবা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই একটা যে নাম্বার দিছিলেন, এই নাম্বারে কোনো ইমো হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
না না, আমি এই নতুন, আমি এই নাম্বারটাই আমার নতুন, আমি করিনি।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাওয়া যাবে আপনাকে?
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাওয়া যাবে।
আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলে যাচ্ছি, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এরপর যদি আপনাদের মনে হয় এই মানুষটাকে আপনাদের প্রয়োজন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে যোগাযোগ করতে পারবেন, তার সাথে কথাও বলতে পারবেন। তো আপু শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনি মানে কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য, যদি একটু আবার একটু বুঝিয়ে বলতেন।
ভাইরা আমি তো বড় লোকের মেয়ে না, আমি সাধারণ একটা গরিবের মেয়ে। এই 30 বছর হোক, 40 বছর হোক, 50 বছর হোক, সমস্যা নেই। আমার তো দরকার ডাইল ভাত দিয়ে খাওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এতটুকু। আমার তো বিলাসিতার দরকার নেই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা শুনতে পেরেছেন, বাকি কথাগুলো আপনারা তার সাথে বলে নিতে পারবেন। আপু আর কিছু বলবেন আপনি?
না কিছু বলার নেই।
আচ্ছা ঠিক আছে আপু, অবশ্যই ভালো থাকবেন। SKTV 555 এর সাথে যারা এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।